সো আমার মনে হয় অনেক এক্সাইটিং কিছু হবে। আর ইমন খাইতে পছন্দ করে না। আমি ইমনকে সাথে নিয়ে ঘোরার একটা কারণ হচ্ছে যে ওর অভ্যাস হোক, কারণ ও একা একাও খায় না আর খাইতেও পছন্দ করে না। আমার সাথে থাকতে থাকতে হয়তো আমার অভ্যাসগুলো কিছুটা ওর কাছে যাবে।
এখন রিসেন্টলি আমরা দেখছি যে আপনার পাশে একজন বদ্ধ উন্মাদই বলবো তাকে, হ্যাঁ, তিনি ছিলেন, আপনাকে প্রপোজ করলেন। তো এই যে পাশে ইমন বসে আছে, ইমন কিন্তু তেমন একটা রিয়াকশন দেখিনি। যদি ইমনের পাশে আমরা কাউকে দেখতে পাই, ওই ক্ষেত্রে আপনার কি কোনো রিয়াকশন থাকবে নাকি
না, ইমনের পাশে তো আমি সারাক্ষণই দেখি। ইমন তো সারাদিন মেয়েদেরকে নিয়ে ভিডিও করে।
ভাই?
হ্যাঁ, আপনারা তো ওর পেজে আইডিতে যান না।
আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি করতেই পারি ভিডিও,
আপনার কষ্ট হয় না আপু?
হ্যাঁ, না কষ্ট হবে কেন?
ওই আর অন্য মেয়েদের সাথে যখন ভিডিও করেন, হুম,
না, ও তো ভিডিওই করে, অন্য কিছু করে না।
আমার কাজই তো ভিডিও করা।
ওর কাজই তো ভিডিও করা।
কাজে ভিডিও করা,
অবশ্যই
ও নায়িকা থাকবে, তারপরে
যেমন মামুনের পাশে অন্য কেউ গেলে পরে আপনার কষ্ট হতো, এখন কষ্ট হয় না? বা
মামুনের পাশে অন্য কেউ গেলে আমার কষ্ট হতো না, কারণ মামুন পার্সোনালি কারো কাছে যেত না, ও কন্টেন্ট ক্রিয়েশনের জন্য যেত। এখনো যেরকম টিকটক বানায় বা মিউজিক ভিডিও বানায় মেয়েদের সাথে, that's normal, কারণ ওরা তো নায়ক, নায়কের পাশে তো নায়িকা থাকবেই। আর আমি তো কখনোই নায়িকা ছিলাম না, এখনো নাই। সো নায়কের পাশে নায়িকা থাকবে এটাই নর্মাল।
আপনার মিউজিক শোনেন,
নায়িকা হওয়ার দরকার নেই,
হ্যাঁ, এই যে দেখছেন বলে দিচ্ছে নায়িকা হওয়ার দরকার নেই, এটাও মামুনেরও
আপনার আপনার
যেমন আছে এমনই বেটার।
কথা ছিল যে যেরকম আছে সেরকম।
আপনার মিউজিক ভিডিও কিন্তু তুমুল হিট।
মানে হ্যাঁ, তো ইমন ইমন ভাই তাহলে কি শিল্পী হবে লায়লা আপু?
হ্যাঁ, তুমুল হিট, কিন্তু সেখানে অনেক সুন্দর রসায়নটা খুব ভালো ছিল।
শিল্প কিছুই হওয়ার দরকার নেই, যেমন আছে এমনই
লাইলাপু কিছুই হবে না, লাইলাপু
একজনে প্রশ্ন করুক ভাই, সবাই প্রশ্ন করলে কেমন হবে ভাই?
চলবে।
মানে প্রশ্ন করেন না, একসাথে না, শেষ হোক।
সবাই করেন, সবাই করেন, একসাথেই করেন, আমি একসাথেই উত্তর দেবো।
আপু, ইরার সাথে যে মিউজিক ভিডিওটা করছেন না, হ্যাঁ, ওই মিউজিক ভিডিওটা আসলে কি আপনি আগে থেকে প্রিপারেশন নিয়ে ডান্স টান্স শিখছিলেন?
হ্যাঁ, মামুনের সাথে? না না, আমি তো কেমন আছো? কই তোমার ক্যামেরা অন করো। না, আমি মোটেও প্রিপেয়ার ছিলাম না। আমি তখন আমার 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 তখন অনেকগুলো ইনসিডেন্ট হয়েছিল মিউজিক ভিডিওটার আগেই, কিন্তু মামুনের সাথে আমার ওই যে মারামারির ঘটনাটা হয়েছিল, যার কারণে আমার ফেস অনেক নষ্ট ছিল। তারপরে আমি অনেক আরও একটা বড় একটা কারণে আমি খুব ফিজিক্যালি অসুস্থ ছিলাম, আনফিট ছিলাম। তো ওই মিউজিক ভিডিওর জন্য আমি মোটেও প্রিপেয়ার ছিলাম না। বাট যিনি সিঙ্গার ছিলেন রাজু আহমেদ ভাই, উনি বলেছেন যে আমাকেই নিতে হবে মামুনের সাথে। তো এটা ওনার ডিমান্ড ছিল, এটা ইভেন ডাইরেক্টরও আমাকে মামুনের সাথে নিতে চায়নি, কারণ ফিজিক্যালি ফিট ছিলাম না, ফিজিক্যালি ফিট ছিলাম না, মেন্টালি ফিট ছিলাম না, কোনোভাবেই ফিট ছিলাম না।
এইসব পোহাইতে ধরে।
কিন্তু ডাইরেক্টরও আমাকে নিতে চায় নাই, মামুনও নিতে চায় নাই। মামুন খুব আপসেট হয়েছে। আর এটা ছিল যিনি গায়ক এবং যিনি প্রডিউসার, তার ইচ্ছাতেই আসলে মিউজিক ভিডিওটাতে আমাকে নেওয়া হচ্ছে।
আচ্ছা, এরপরে কোনো মিউজিক ভিডিওর অফার কি পেয়েছেন আপনি?
হ্যাঁ, অফার তো পাই, অফার তো অনেক পাই, কিন্তু
করেন না কেন?
অফার আসলেই যে করতে হবে এটা তো অন্য,
ভালো লাগে না, মন চায় না।
হ্যাঁ,
এটা তো অন্য।
আচ্ছা, আমার ইমন ভাইয়ের সাথে কবে ই হবে, কবে আপনার মিউজিক ভিডিও কবে হবে?
মন চাইলে
ইমন ভাইয়ের সাথে আমার মিউজিক ভিডিও মনে হয় কোনোদিনও হবে না, ওর সাথে খালি আমরা টিকটকই করবো,
কে টিকটক করবেন কেন?
ভালো লাগে আমরা।
আচ্ছা আপু, এই যে ছোট ছোট আপু আপু আর একটা বিষয় উঠে আসলো, টিকটক করে ছোট ছোট মেয়েরা ছোট ছোট ছেলেরা প্রেম করে পালায় চলে যাচ্ছে।
টিকটক আর ফেসবুকে এতটুকু কি চলবে?
এই বিষয়টা নিয়ে 2-3 দিন আগে খুব তুমুল একবার ভাইরাল একটা ই ছিল আর কি, বাংলাদেশ গরম ছিল, তোলপাড় ছিল আসলে এই।